বিদ্যুৎ সমস্যায় অতিষ্ঠ জনসাধারণ অবশেষে তালা ঝুলিয়ে দিল বিদ্যুৎ অফিসে। চরম বিদ্যুৎ সমস্যার ভোগান্তির শিকার হয়ে অবশেষে কলসি বিদ্যুৎ অফিসে তালা ঝুলিয়ে দেয় গ্রামের জনসাধারণ। অভিযোগ, বহুদিন ধরে কর্মীদের খামখেয়ালিপনার দরুন চরম বিদ্যুৎ সমস্যায় ভুগছে জনসাধারণ। তাছাড়া গত কয়েকদিন ধরে রাত হলে বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয় পুরো গ্রামে বলে অভিযোগ। পাশাপাশি এই বিষয়ে অভিযোগ জানাতে এলে সবসময় বিদ্যুৎ অফিসে কর্মীদেরও ঠিকঠাকভাবে পাওয়া যায় না বলে অভিযোগ রয়েছে জনতার। তারপরও বেশ কয়েকবার এই বিষয়ে সুনির্দিষ্টভাবে অভিযোগ জানানো সত্ত্বেও বহুদিন ধরে কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট দপ্তরের বলে অভিযোগ জনগণের। শুক্রবার জোলাইবাড়ি থেকে বিল করতে আসলে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের কলসি বিদ্যুৎ অফিসের ভিতরে রেখে তালা ঝুলিয়ে দেয় উত্তেজিত গ্রামের জনগণ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বাইখোড়া থানা পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার প্রচেষ্টা করে।
এটা কি ADC area, tribal area থেকে এরকম করে তারা? চোখে নেয় না, কানে নেয় না। পরশু দিন আকাশে মেঘের ডাক দিবার আগে যে বাতানবাড়ির লাইন কাটি রাখছে কলসির, তারা যখন ফোন করে জিজ্ঞেস হয়েছে, কইছে ফল্ট। আর আপনার ফল্ট কি করে বুঝলেন? আপনার সার্চ করছেন? রাত দিনে এই
ঠিক 11টার সময় তারা কারেন্ট আছে, তারা কারেন্ট আছে, তারা
দিনে 11টার সময়, 11টার সময় যাই আমরা এভাবে কি থাকা যায় একটা ইয়েতে, বাজার এরিয়া?
মানে গতকাল রোদটা কি করে হচ্ছে?
তারা তো আরামে আছে ফ্যানের উপরে, আর আমরা কত কষ্ট করতেছি, রুগী লইয়া, বাচ্চা লইয়া, স্কুলে পরীক্ষা চলতেছে, পোলাপান ছেলে মেয়েরা পড়িব, কি কষ্ট করতেছে তারা গাইয়ে গেলে।
আমরা তুমি বিল কি কম নিল নাকি? না, আমরা ফাইন দিয়ে
আজকে ফট করে ফাটা দিছে বিল নিতে।
অন্যদিকে স্থানীয়দের অভিযোগ, কর্মীদের মূলত খামখেয়ালিপনার কারণেই এই ধরনের বিদ্যুৎ সমস্যায় ভুগছে জনসাধারণ। তাই তাদের দাবি, অবিলম্বে যেন সংশ্লিষ্ট দপ্তর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে এবং গ্রামবাসীদের সমস্যা সমাধান করে।